আমারে কামড় দিস না, আমার উস্তাদরে কামড় দিস না, জোয়ান ভাইকে কামড় দিস না, কামড় দিয়ে দিতে মন চাই তুই একটা বুড়া মানুষের দিবি। কি কর না কথা রাগ করলেন?
আচ্ছা, সাপের দাঁত ভাঙলে সাপ বাঁচে?
কথা শেষ করছি। সত্য বল, দেখেন তো সিরিজ কিনে যে দেখেন তো বাবা, এই যে সাপ, কথা বুঝছেন, এটা যদি আমার সামনে পড়ে আমরা মরি ভাই, ভয় নেই, বসেন। আরে ভয় নেই, বল, ভয় নেই। এই দেখেন ভাই, এই দাঁড়ান, এগুলো সাপ যদি আমার সামনে পড়ে আমরা মরমু না বাঁচমু আমরা ওইটার দিকে চাই না, আমরা ধরার চেষ্টা করি, কথা বুঝছেন। আর যদি আপনাদের সামনে পড়ে লাঠি চালান দেন।
দৌড়ন সোজা।
আচ্ছা মাইরা কি করেন? এইটা ভুল করছেন, কইতে পারেন ভাই মাইরা কি? এই আজকে আমি সাপ ধরা শিখিয়ে দিয়ে যাবো, কালকে থেকে সাপ ধরতে নেমে দেবে।
কামড় দিয়ে বলে তখন কে দেয়নি।
কাকা কইতে বাবা যে বুদ্ধি শিখে যাবেন মরতে বেশি দিন সময় লাগবে না।
খালি ধরলে হবে, সাহস থাকা লাগবে।
তাহলে খবরদার কেউ যাবে দেবেন না, আপনারা যেটা করেন আমি আর জীবনে পারবো না, আবার আমি যেটা করি ওটা কিন্তু আপনিও পারবেন না, আবার শিখতে পারলে পারবো।
আমার।
ঠিক আছে না? খারাপ কথা কইলাম? এই যে প্রমাণটা দেখেন, এই যে খেয়াল করেন, সাপ এটা দাঁত না, আমি দেখাবো, এটা দাঁত ভাঙে নেই। এই দেখেন আমার হাতের লগে বাজায় দেখাবো, কেন জানেন? এই দেখেন প্রমাণটা আমি দেখাই, এটা কয়েকটা লোকে খাড়া খাড়া পিছন থেকে আমি শুনছি ভাই হাবের দাঁত নাই। এই দেখেন আমি দেখাই, এই দেখেন প্রমাণটা, বেজিরা রেডি করে লি। এই যে গাছটার নাম দেখেন তো, চিনেন কিনা বাবা? সাপের মাথা কি মনি হয় না?
হয়।
মনি হইলে আমরা ধনী হইতাম, তাহলে আপনার কাছে আমি ফৈরির মতন চিল্লাইতাম না।
হুম,
বাস্তব ওটা কিন্তু সিনেমায় চলে, বাস্তবে চলে না। সত্য কথা, সাপের মাথা হয় মনি।
বাস্তবে চলে না।
এই আর কবে ওটা ব্যবহার করবো? গাছটা আপনার দ্বারা নাই, আমরা টেহে দিই। আমি জানি এই জায়গায় এমন লোক আছেন আমার এই কিনা নিয়ে আপনাকে বাড়ি জুতাটা নিতে পারবেন, কিন্তু গাছ কেনার ক্ষমতা নাই। কইতে পারেন বাবা দিবি না, কথা বুঝলে 5 গ্রামে 5টা দেবো, কথা বুঝবেন না আমার আব্বা এলে আমি দিব না। কেমন কথা জানেন? এই এতগুলা সাপ যদি এনে না দেখাইয়া যদি আপনাকে বাড়িতে যায়, যদি দেখা করতাম মা কষ্ট করছি এক পা চাইল দেন অথবা 10 টাকা দান করেন, কথা কয় না, দিব না? না দিব না। তা চামো না, আমি কষ্ট করছি আমি খাবো না, খেলার পরে মাছ বাজারে যাবো, বেজিরে মাছ খাওয়ামো। এতগুলা লোকের মধ্যে কোনো দাদা কোনো মামা আছেন পকেটটা কাছে গাছের উপরে বিশ্বাস করিয়া আমার এই বেজিরে মাছ কেনার জন্য খুশি মনে 10টা টাকা দান করবেন, 10টা টাকা দিবেন, 10টা টাকা দিবেন। কে দিবেন? এতগুলা লোকের মধ্যে বেজিরে মাছ কেনার জন্য 10টা টাকা দিবেন। একজন আমার দেন, সবার দ্বারা চাই না, শুধু একজনে দিবেন। আপনি দিবেন, আপনিও দিবেন মামা, পরে দেন, যদি ভালো লাগে দিয়েন, ভালো লাগে না আপনি জান ভাই পরে দেন, আগে সাপ দেখে এলি ভাই পরে দেন। খুশি মনে দিচ্ছেন ভাই, দাবি নাই তো? এইটা হ্যাঁ আমরা মিশাতে গেলে ঘন্টা কেমন 10,000 টাকা বিশেষ হয় না? এই যে সত্য করাই।